مكروا ومكر الله والله خير الماكرين। ইমানদার ভাইয়েরা, মুমিন মুমিনা ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে মানবতার হেদায়েত নিশ্চিত করার জন্য, আল্লাহর গোলামির দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য, মানুষকে আল্লাহর গোলাম বানানোর জন্য, হেদায়েতের আলোকচ্ছটা উদ্ভাসিত করার জন্য যুগে যুগে নবী এবং রাসূল প্রেরণ করলেন। নবী এবং রাসূলদের মৌলিক এবং প্রধান দায়িত্ব ছিল আন ইউবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহর গোলামির দিকে আহ্বান করা, আল্লাহর গোলাম বানানো, তাগুত থেকে বাতিল থেকে জাতিকে হেফাজত করা, ওই দায়িত্ব পালন নবী এবং রাসূলরা করে গিয়েছেন। আল্লাহর গোলামিকে যারা গ্রহণ করে নিয়েছিলেন তারাও সেই দায়িত্ব পালন করেছেন, আল্লাহর গোলামি গ্রহণ করেছেন, আল্লাহর গোলামিকে জমিনে কায়েমের চেষ্টা করেছেন। একদিকে আল্লাহর গোলামির দাওয়াত অব্যাহত ছিল, অন্যদিকে শয়তানের পদাঙ্ক অনুসরণকারী তাগুত বাতিল আল্লাহর গোলামির দাওয়াতকে বন্ধ করার জন্য তারা অপচেষ্টা চালিয়েছে, কূটকৌশল ষড়যন্ত্র করেছে। বনি ইসরাইলরা শত শত নবীকে শহীদ করেছে, কিন্তু এক মুহূর্তের জন্য এই জমিন থেকে আল্লাহর গোলামির দাওয়াত বন্ধ করতে পেরেছে? বন্ধ করতে পেরেছে? মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বিরুদ্ধবাদীরাও কূটকৌশল করে, ষড়যন্ত্র করে, আল্লাহ পরিকল্পনা করেন, আল্লাহর পরিকল্পনা জমিনে কার্যকর হয়। তাগুত বাতিল বিরুদ্ধবাদীদের ষড়যন্ত্র টিকতে পারে না। এজন্য নিঃসন্দেহে এই দৃঢ়তা আমাদের মধ্যে রাখতে হবে এবং সেই দৃঢ়তা নিয়েই পথ চলার চেষ্টা করতে হবে। আবার অনুকূল পরিস্থিতি পেলে আয়েশি হয়ে গেলে চলবে না, বরং আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তকে প্রপারলি ইউটিলাইজ করতে হবে। এটাকে আমানত মনে করে, আল্লাহর দেয়া নিয়ামত মনে করে আমাদের দিনের কাজ, দাওয়াতি কাজ, কোরআন হাদিস সুন্নাহর চর্চা, সেটার প্রচার প্রসার আরো বাড়িয়ে দিতে হবে। এবং দৃঢ়তার সাথে সে আয়াতটা স্মরণ করায় দিতে চাই, যারা বিরোধিতা করেন এবং এখনো যাদের পৃথিবীর বিভিন্ন জায়গায় এখনো সেই বিরোধিতা অব্যাহত আছে। আমাদের দেশে পুরোপুরি বিরোধিতা নাই এটাও বলা যায় না, সুযোগ পেলেই এখনো অনেকে বিরোধিতা করে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মুখের ফুৎকারে চাইলেই আল্লাহর আলোকে নিভায় দেওয়া যাবে না, বরং এই আলোকে উজ্জীবিত রাখার জন্য, বুলন্দ রাখার জন্য যিনি নিজেই দায়িত্ব গ্রহণ করেছেন, নিজেই এটাকে নিয়ন্ত্রণ করেন, তিনি কে? আওয়াজ বাড়িয়ে বলুন, তিনি কে? আল্লাহ তাআলা কবুল করুন, বলুন আমিন। আজকের এই মাহফিলে আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের দশম সূরা, অর্থবহ তাৎপর্যমণ্ডিত সূরা, আল্লামা ইবনে কাসীর রাহিমাহুল্লাহ বর্ণনা করেন সূরা ইউনূস, এটা মাক্কি সূরা। উল্লেখযোগ্য অধিকাংশ মুফাসসিররা এর সাথে একমত। তাফসীর কুরতুবীর বর্ণনায় অবশ্য পাওয়া যায় এই সূরার তিনটি আয়াত কারিমা মাদানী মাদানী হিসেবে উল্লেখ করা হয়েছে। এই সূরার আয়াত সংখ্যা 109, 98 নম্বর আয়াতে কারিমায় ইউনুস শব্দটি উল্লিখিত হয়েছে। ইউনুস আলাইহিস সালাম আল্লাহর প্রেরিত শ্রেষ্ঠ একজন পয়গম্বর ছিলেন, সুবহানাল্লাহ। ইউনুস আলাইহিস সালামকে আমরা ভালোভাবে চিনি। অন্যতম আরেকটা কারণ হলো ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে বন্দী হয়ে গেলেন, বিপদে পড়ে গেলেন, জীবনের ঝুঁকি তৈরি হয়ে গেল। আল্লাহর কাছে আশ্রয় চাইলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহর কাছে দোয়া করলেন। যেই দোয়াটা বারবার তিনি করার চেষ্টা করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়াটা কবুল হয়ে গেল, পছন্দ করলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং উম্মতে মুহাম্মাদের জন্য যেন আমরা কিয়ামত পর্যন্ত বিপদে পড়লে, মুসিবতে পড়লে ওই দোয়াটা করতে পারি, সেই দোয়াটা আল্লাহ তাআলা আয়াতে কারিমায় সংযুক্ত করে দিলেন। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সবাই পড়ি আমিন। সেই দশম সূরা, সূরা ইউনূসের 57 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের চারটি অনন্য অতুলনীয় বৈশিষ্ট্যের কথা জানিয়ে দিলেন। মানুষকে সম্বোধন করে, মানব জাতিকে সম্বোধন করে আমভাবে দুটি গুণের কথা জানিয়ে দিলেন, ইনক্লুডিং মুমিন মোমেনা, ইনক্লুডিং মুসলিম।
গুণের কথা জানিয়ে মুমিন, মোমেনা, মুসলিম, মানুষদের মুসলমান, মুমিন, মোমেনারা
হ্যাঁ, এই মানুষদের মধ্যে মুসলমান, মুমিন, মোমেনারও আমরা অন্তর্ভুক্ত আছি, কিন্তু আমভাবে সকল মানুষের জন্য দুটি বৈশিষ্ট্য আল্লাহ তাআলা জানিয়ে দিলেন।
মানুষের জন্য দুটি বৈশিষ্ট্য আল্লাহ তাআলা জানিয়ে খাসভাবে
আর খাসভাবে লিল মুমিনিন, মুমিনদের জন্য আরো দুইটি বৈশিষ্ট্য জানিয়ে দিলেন।
মুমিনদের জন্য আরো দুটি বৈশিষ্ট্য জানিয়ে চারটি বৈশিষ্ট্য আল্লাহ তাআলা আমরা যদি এই চারটা বৈশিষ্ট্য ভালো করে জানতে পারি, বুঝতে পারি, মানার চেষ্টা করতে পারি, তাহলে আপনারা আলোচনা শেষ হওয়ার পর আল্লাহ এই অনুভূতিটা আপনাদের মধ্যে জাগ্রত হবে।
চারটি বৈশিষ্ট্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের জানিয়ে দিলেন। আমরা যদি এই চারটা বৈশিষ্ট্য ভালো করে জানতে পারি, বুঝতে পারি, মানার চেষ্টা করতে পারি, তাহলে আপনারা আলোচনা শেষ হওয়ার পর আল্লাহ যদি তৌফিক দেন, এই অনুভূতিটা আপনাদের মধ্যে জাগ্রত হবে। দুনিয়া আখিরাতে উভয় জগতে কামিয়াব হওয়ার জন্য এই কোরআনের এই বৈশিষ্ট্যের আলোকে কোরআন।
দুনিয়া আখিরাতে কামিয়াব হওয়ার কোরআনের বৈশিষ্ট্য।